চট্টগ্রামের ঐতিহাসিক জব্বারের বলি খেলার ১১৫তম আসর চলছে লালদীঘির পাড়ে। বিস্তারিত জানাতে সহকর্মী রুনা আনসারি যোগ দিয়েছেন। রুনা, বলি খেলার এই মুহূর্তের পরিস্থিতি বা অবস্থা কেমন দেখছেন আপনি, আর কতজন বলি এবারের আয়োজনে অংশ নিচ্ছেন?
রুবায়েত, আপনি নিশ্চয়ই আমার পেছনে দেখতে পাচ্ছেন বলি খেলা যে ১১৫তম আসর, সেটি কিন্তু হাজার হাজার দর্শকে পরিপূর্ণ এই লালদীঘির ময়দান এবং প্রতি বছরে বলি খেলায় প্রায় ১০০ জনের বেশি বলি তারা অংশ নেন। যেহেতু বলি খেলা চলাকালীন সময়ে অনেকে সেখানে নাম অন্তর্ভুক্ত করেন, যার কারণে এখন পর্যন্ত আমরা আয়োজকদের সাথে কথা বলে জেনেছি প্রায় ১১০ জনের বেশি বলি এখানে অংশ নিয়েছেন। তো এখন দ্বিতীয় রাউন্ড চলছে খেলার এবং অতি তাপদাহর মধ্যে এবার আয়োজকরা মনে করেছিল হয়তো দর্শক কিছুটা কম হবে, কিন্তু সেটি ভুল প্রমাণিত করে লালদীঘির ময়দানে কানায় কানায় পরিপূর্ণ দর্শক। শুধু চট্টগ্রাম মহানগর নয়, চট্টগ্রাম জেলার বিভিন্ন জায়গা থেকে এবং চট্টগ্রামের বাইরেও কিন্তু নানা জেলা থেকে এখানে জব্বারের বলি খেলাটি উপভোগ করার জন্য মানুষ ছুটে আসেন। এই বলি খেলার মূল একটি প্রতিপাদ্য বিষয় হচ্ছে সেটি ব্রিটিশ সরকারের সময় যে ব্রিটিশ শাসনের সময় এখানকার যারা ব্রিটিশ বিরোধী আন্দোলনে জড়িত ছিলেন তাদেরকে উজ্জীবিত করার জন্য, তাদেরকে মনোবল এবং সাহস বাড়ানোর জন্য এই চট্টগ্রামের আন্দরকিল্লা জব্বার আলী তিনি এই বলি খেলার আয়োজন করেছিল এবং সেই আয়োজনটি দীর্ঘ ১১৫ বছর ধরে সফলভাবে চলছে এবং সেটি শুধু চট্টগ্রাম না, পুরো বাংলাদেশ ব্যাপী কিন্তু এই জব্বারের বলি খেলা একটি ঐতিহ্যবাহী খেলা। এই খেলাটি উপভোগ করার জন্য হাজার হাজার দর্শক কর তাপ এবং সবকিছু মিলে তারা এখানে দুপুরের পর থেকে এখানে অবস্থান নিয়েছেন এবং তারা এটি উপভোগ করছেন। এখানে বিশেষ করে আমরা দেখেছি বিভিন্ন বলি যারা অংশ নিয়েছেন তাদের মধ্যে দুজন বলি, সে দীর্ঘ ৫০ বছর একজন, ৪০ বছর একজন, তারা অংশ নিয়েছে। তাদের এক একজনের বয়স ৭০-৭৫ বছরের বেশি। তাদের কিন্তু মনোবল এত বেশি দৃঢ় ছিল, তারা বলছেন জব্বার আলী যে ব্রিটিশ বিরোধী আন্দোলনে যুব সমাজকে উজ্জীবিত করার জন্য এই খেলাটি তারা প্রচলন করেছিলেন এবং সেভাবে তারা তাদের মনোবল বাড়ানোর জন্য কিন্তু এই খেলায় তারা অংশ নিচ্ছেন। তো চট্টগ্রামের এই ঐতিহ্যবাহী বলি খেলাটি এবারও কড়া তাপের মধ্যে সফলভাবে চলছে এবং সেটি এখন পর্যন্ত চলছে। সেটি সন্ধ্যার আগে শেষ করবে এবং গতবার চ্যাম্পিয়ন হয়েছিল কুমিল্লার, এবার চ্যাম্পিয়ন কে হবে সেটি দেখার অপেক্ষায় সবাই রয়েছে। তো চট্টগ্রামের লালদীঘির ময়দানে জব্বারের বলি খেলার আসর চলছে জমজমাটভাবে। এ ছিল আমার কাছে রোবায়েত।
দর্শক, চট্টগ্রাম থেকে রুনা আনসারি সহকর্মী বলি খেলার সবশেষ আপডেট জানাচ্ছিলেন আমাকে।